প্রিয় দর্শক, Channel Six Teen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে কোকাকোলা নিয়ে এখন যা হচ্ছে, কোকাকোলা বর্জনের কথা বলা হচ্ছে, বিভিন্ন মুসলিম কান্ট্রিতে সেই শব্দটি উঠেছে, সেটি আমরা শুনেছি। এটির যথেষ্ট কারণ আছে। সেটি হচ্ছে যে যে কোকাকোলার সাম্প্রতিক একটা বিজ্ঞাপন আমরা দেখেছি এবং অভিনেতা অভিনেত্রীরা বলতে চাচ্ছেন যে তারা বিষয়টি জানতেন না, পরিচালক যেভাবে বলেছেন তারা সেভাবে সংলাপগুলো দিয়েছেন, কিন্তু তাদের সেটিও চিন্তা করা উচিত ছিল তারা কি বলছেন। একজন শিল্পীরও একটা দায়িত্ববোধ আছে, সেই বোধ থেকে, সে দায়িত্ববোধ থেকে তারও চিন্তা করা উচিত ছিল যে বিষয়টা আমি কি বলছি, আসলে ফিলিস্তিনের কোথায় কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, সেটি বোধগম্য নয়। তবে যে কথাটি বলতে চাই, কোকাকোলা হচ্ছে ফিলিস ইসরায়েলের কোম্পানি, সেটি সবাই জানে এবং ইসরায়েল কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত এবং এটার লভ্যাংশ যেটা সেটা ইসরায়েল পাচ্ছে। এখানে যেটি বলা হচ্ছে যে ফিলিস্তিনীয় ফ্যাক্টরি রয়েছে, ফিলিস্তিনের পুরো ভূমিটা ইসরায়েল দখল করছে। ইসরায়েল দখলকৃত যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে, ফিলিস্তিনের যেসব অঞ্চল ইসরায়েল দখল করেছে, দখলকৃত অঞ্চলে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে, হ্যাঁ, সেটা ইসরায়েল কর্তৃক পরিচালিত এবং ফিলিস্তিনের এখানে কোনো সম্পৃক্ততা নেই। তবে আমরা একটা বিষয় এখনো ঠিক বুঝতে পারছি না, কোকাকোলা আসলে কোন দেশের কোম্পানি? ইসরায়েল কখনো সে স্বীকৃতি দেয়নি, এটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাকি বলা হয় যে এটাকে তুরস্কের। যাই হোক, ইসরায়েলের কোম্পানি হিসেবেই আমরা জানি, স্টারবাকস ইসরায়েলের কোম্পানি। তো সেই হিসেবে আমরা ধরে নেই কোকাকোলা, পেপসি এগুলো হচ্ছে ইসরায়েলের। কিনলে যে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, সেটাও কিন্তু কোকাকোলার সিস্টার কনসার্ন। সো এখানে একটা কথা বলতে চাই, কোকাকোলা কিন্তু চিকিৎসকরা বলে থাকেন যে এই যে কোক, পেপসি এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেই হিসাবে আমরা কিন্তু কোকাকোলা এবং পেপসি বর্জন করতে পারি, কারণ এটার মধ্যে প্রচুর সুগার, শরীরের জন্য যেটা ক্ষতিকর, চিনির পরিমাণ অনেক বেশি। সো কোনো সচেতন ব্যক্তিও কিন্তু কোকাকোলা, পেপসি পান করেন না বা পান থেকে বিরত থাকেন। কোনো রিচ ফুড আমরা যখন খাই, কোনো বিয়েতে, কোনো অনুষ্ঠানে যখন আমরা যাই, তখন যেটি করা উচিত যে কোকাকোলা, পেপসি শেষে দেয়া হয় বা অন্যান্য কোমল পানীয় দেয়া হয়, এগুলো না খেয়ে আপনি আমি বরং আমরা এক টুকরা লেবু চিবিয়ে চামড়া সহ যদি খেয়ে ফেলি, সেটা শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখানে আরেকটা কথা বলা হয় যেটা প্রচলিত আছে, Pepsi please eat Pepsi save Israel, এরকম কথাও বলা হয় যে ইসরায়েলকে সহযোগিতা করার জন্য। সেই ক্ষেত্রে আমরা এক হচ্ছে স্বাস্থ্যের কথা আমরা চিন্তা করতে পারি, দুই হচ্ছে ইসরায়েলের যে কর্মকাণ্ড সারা বিশ্বব্যাপী সমালোচিত ইসরায়েল এবং ফিলিস্তিনের উপর তারা যে নির্যাতন চালাচ্ছে, সেই জন্য কিন্তু ইসরায়েল অনেক বেশি সমালোচিত। সো সারা বিশ্বে ইসরায়েলের কর্মকাণ্ড কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে আমরা যদি সত্যিই কোকাকোলা ইসরায়েলের পণ্য হয় এবং আরও অনেক পণ্য রয়েছে ইসরায়েলের, সেগুলো চিন্তা ভাবনা করে আমাদের পান করা উচিত। ইতোমধ্যেই সেই কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা আশা করি যে একটা সঠিক বিবেচনা থেকে বিবেচনা প্রসূত সিদ্ধান্ত আমরা নেব।
কোকাকোলা boycott করার যে সিদ্ধান্তটি হয়েছে, অলরেডি বিজ্ঞাপনটি কিন্তু ইউটিউব চ্যানেল থেকে কোকাকোলা প্রত্যাহার করেছে এবং তারা চিন্তা করেছিল যে এই ঈদ উপলক্ষে তারা ব্যাপক মার্কেটিং করবে এবং গরুর মাংস পাশাপাশি কোকাকোলা, পেপসি এগুলো যদি থাকে তাহলে এই সময় তাদের মার্কেটিং করার একটা উদ্যোগ তারা নিয়েছে, কিন্তু সেখান থেকে তারা প্রতিহত হয়েছে এবং কোকাকোলা বর্জনের একটা সিদ্ধান্ত, আলোচনা আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি। তবে দেখা যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও যে কথাটি বলতে চাই, শরীর স্বাস্থ্যের কথা যদি আমরা চিন্তা করি, চিকিৎসকদের পরামর্শ নেই, তাহলে এই অধিক চিনি মিশ্রিত কোকাকোলা, পেপসি এগুলো আমরা পান করা থেকে স্বাস্থ্যগত কারণেই বিরত থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে।